Good morning.
Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দু যা মিলে লেগে পড়েছি কোমর বেঁধে কাজে। তো দেখো আমি প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। মেঝেতে মাটি লেপে লেপে তো আমি ক্লান্ত হয়ে গেলাম, যেহেতু মাম্মা প্রত্যেক দিন একটা খুন্তি করে মাটি কুড়ে দেয় পুরো মেঝেতে। তো দেখো আমি রান্নাঘরটা এখন গোবর মাটি দিয়ে লেপে দিচ্ছি। আর এই এটা হলো আমাদের রান্নাঘর। এখানে আমাদের রান্না বান্না সব কিছু হয়। আমাদের ওই বাড়িতেও একটা রান্নাঘর আছে, কিন্তু এখানে যেহেতু আমাদের সমস্ত কিছু, তাই আর ওই বাড়িতে রান্না হয় না। তা এখন আমি উনানটাকে দেখো ভালোভাবে লেপে নিচ্ছি। আজ যেহেতু রান্না বান্না সেরকম কোনো ঝামেলা নেই, আজ হচ্ছে রান্না পুজো। রান্না পুজো আজকে অনেকগুলো বাড়িতে নিমন্ত্রণ আছে। তো শুধুমাত্র সোনার পাপা যেহেতু দাঁত তুলেছে, ও তো খেতে পারবে না, শুধুমাত্র ওর জন্য অল্প কিছু রান্না হবে। আমরা সবাই যাব খেতে। তো আজকে রান্নাতে খেতে যাব ছোটো জায়ের বাপের বাড়িতে। তো চলো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। তো আমার দেখো গোবর মাটিতে লেপা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি বাসন মাজতে। দিদি অর্ধেক বাসন মেজে ফেলেছে, সামান্য কিছু আছে সেগুলোকে আমি মেজে নেব।
Good morning.
তো বাসন মাজা শেষ করে দেখো সোনাইকে উঠাতে চলে এসেছি এই ঘরে, যেহেতু সকালবেলা আমাকে স্কুলে যেতে হবে, আর ও উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়।
স্কুল যাবে যে? গুড মর্নিং মামা। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, স্কুল যাবে তো?
দেখো সোনাইকে ঝাঁপ করে উঠিয়ে দুজনে মিলে বসে পড়েছে এখন ব্রাশ করতে। আর এদিকে আমার বাসি জামা কাপড়গুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দিদি এদিকে রান্না বসিয়ে দিয়েছে। রান্না বসিয়ে দিয়ে বলতে যে সকালে মুড়ি খাওয়ার তরকারি। আর এদিকে দেখো স্কুল যাবো বলে আমি খেতে বসে পড়েছি, চা মুড়ি টোস্ট। তা আজ সোনাইকে নিয়ে সাইকেলে করে যাবো স্কুলে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি স্কুলে পৌঁছে গেছি। এদিকে দিদি পড়াচ্ছে সবাইকে, আর সোনাই গেছে ওর পাপার সঙ্গে একটু বেরো বেরো করতে ব্যাগ রেখে এখানে। তো দেখো তার মাঝে আর ভিডিও করা হয়নি। তারপর আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি। আর দিদি এদিকে সোনাইয়ের পাপার জন্য রান্না করছে। তো আজকে একটু কেনাকাটা করতে যাব বাজারে। তো দেখো বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে।
যেহেতু আমি সাইকেল চালাতে পারি সেই জন্য সোনাইকে রেখে আমি আর সোনাই দিদি দুজনে মিলে চলে গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে এসে দেখো ঝটাপট রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি ছোটো জায়ের বাপের বাড়িতে। তো দেখো মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, পুরো জমিতে ধান লাগিয়ে দিয়েছে। তো ফাইনালি অবশেষে দেখো চলে এলাম। এখানে রাস্তাটা দুদিকটা খুব সুন্দর লাগছে দেখতে। তো এই হচ্ছে দেখো ছোটো জায়ের বাপের বাড়ি। তারপর এদিকে দেখো ঘরের ভেতরে আমরা বসে আছি। এই হচ্ছে ইন্দু, ছোটো জায়ের বড়দার মেয়ে। মা আর আমি দিদি বসে আছি তিনজনে। আর এসে কে এসে সোনায় পড়েছে এক খাসা।
বাজাও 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 বাজাও।
তো ইন্দু এদিকে দেখো ঢাক বাজাচ্ছে, তোকে বলছিলাম ঢাকটা বাজা, ও যেমনি বাজছে তো সবাই হাসতে লেগে গেছে। আর সোনাই এদিকে বসে আছে কাকিমার বিছানার উপরে। আর এই হলো আমাদের বাড়ির খুদে সদস্য, আমাদের স্পাইডারম্যান, ছোট জায়ের ছেলে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, সোনাইয়ের ঘুম পেয়ে গেছে, ও খুব কান্নাকাটি করছে বাড়ি যাওয়ার জন্য। আর এই যে আমাদের স্পাইডারম্যান, ও তো একদমই বোনকে বাড়ি যেতে দেবে না। ও বোনকে বলছে বোন তুই থাক। ও এখন টিভিতে টিভি দেখতে ব্যস্ত। আমি বললাম যে গোগল তাহলে আমরা বাড়ি যাই, বলছে না তুই থাক। তো চলো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দিদি দেখো এদিকে হাঁটতে শুরু করে দিয়েছে। তো চলো বাড়ি চলে এসেছি, সোনাইও ঘুমিয়ে গেছে। তো তাহলে এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।